আমাদের গণ অভ্যুত্থানের বড় সাফল্য হচ্ছে শেখ হাসিনাকে আমরা পালিয়ে যেতে বাধ্য করেছি। ইতিহাস বলে বেশিরভাগ বিপ্লব, বেশিরভাগ গণ অভ্যুত্থানই ব্যর্থ হয়েছে। একটা সংগ্রাম করেছি, আরেকটা সংগ্রাম আমাদের শুরু হয়েছে। এবং কোন পরিস্থিতির প্রেক্ষিতে আমরা আলোচনা করতে বসেছি সেটা অনেকের মনে এবং হৃদয়ে ধারণ করতে আমরা দেখিনি দুঃখজনকভাবে। অ্যাজ if আমরা একটা কনস্টিটিউশন মেনে কিভাবে একটা মানে লুকোছাপা দিয়ে কোনো না কোনোভাবে একটা পথ বের করতে পারি, কোনো না কোনোভাবে একটা সমঝোতায় পৌঁছতে পারি, এ ধরনের অ্যাটিটিউড অনেকের ছিল। এটা স্বীকার করতে আমার কোনো দ্বিধা নাই। কথা হচ্ছে, এটা কি স্বাভাবিক না অস্বাভাবিক? নভেম্বরে যে বিপ্লব হয়েছিল, আমি অত ব্যাখ্যায় যাব না, নিশ্চয়ই এখানে অনেকে সে কথা বলেছেন, বলবেন। যে কোনো বিপ্লব এবং অভ্যুত্থানের একটা ট্র্যাজেডি হচ্ছে যে সেই বিপ্লব বা অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষা কতটুকু বাস্তবায়ন হয়, কতটুকু সেটা সফল হয়, এটা নিয়ে পরে অনেক সমালোচনা আলোচনা হয়। ইতিহাস বলে বেশিরভাগ বিপ্লব, বেশিরভাগ গণ অভ্যুত্থানই ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার দায় কাদের? অনেকেই বলবেন যে বিপ্লবীদেরই ব্যর্থতা। আমি বলি যে বিপ্লবীদের একটা সাফল্য তো হলো তারা বিপ্লব বা গণ অভ্যুত্থানটা ঘটিয়ে দিয়েছেন, এটাই তো সাফল্যের 70 ভাগ। পরবর্তী যে কাজটা, আমি যেটা বলি যে আমাদের গণ অভ্যুত্থানের বড় সাফল্য হচ্ছে শেখ হাসিনাকে আমরা পালিয়ে যেতে বাধ্য করেছি, এবং আরেকটা সাফল্য অনেকে বলে না, সেটা হচ্ছে তাকে ইন্ডিয়ায় পালিয়ে যেতে বাধ্য করেছি। শেখ হাসিনা যদি অন্য কোনো দেশে যাইতো, আমাদের বিপ্লবের সাফল্য কিছুটা হলেও আপনার মানে গ্লানি থাকতো। একটা গ্লানি মুক্ত হয়েছে আমরা, যে শেখ হাসিনাকে আমরা বারবার চিহ্নিত করেছি উনি এই দেশের মন এবং মানুষের প্রতিনিধি না, উনি হৃদয়ে আত্মায় ভারতের প্রতিনিধিত্ব করেন, ভারতের সেবাদাস হিসেবে ভূমিকা রাখেন। এটা আমরা বলতাম কিন্তু প্রমাণ করতে পারতাম না। এবারের অভ্যুত্থানের আমাদের বিপ্লবীদের একটা বড় বিজয় হচ্ছে তারা সেটা হাতে কলমে প্রমাণ করে দিয়েছে। এখন কথা হচ্ছে এই অভ্যুত্থান বা বিপ্লব পরবর্তী সময়ে আমরা এই বাংলাদেশকে যে নতুন করে, আমরা যে বললাম নতুন রিপাবলিক, আমরা যে বললাম 2.0 আর নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এই জায়গায় যে ব্যর্থতা, সেই ব্যর্থতাটা আমাদের সামগ্রিক সবার। এখানে যদি আমি বলি বিপ্লবের নেতৃত্বের ব্যর্থতা আছে, এখানে যদি বলি আমরা যে যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম আমাদের ব্যর্থতা আছে, এখানে যদি বলি আমাদের আমলাতন্ত্র, আমাদের ডিপ স্টেট, আমাদের মিডিয়া, আমাদের বুদ্ধিজীবী মহল, আমরা যাদেরকে এই অন্তর্বর্তীকালীন সরকারে বসিয়েছি তাদের পুরো দমেই এই ব্যর্থতাটা আছে। আমি ব্যর্থতার আলোচনা করে পরিবেশ ভারী করতে চাই না, আমি এটাকে স্বাভাবিকভাবে নিতে চাই। এটা আরেকটা যুদ্ধ, যুদ্ধের স্তর। একটা সংগ্রাম করেছি, আরেকটা সংগ্রাম আমাদের শুরু হয়েছে। এই সংগ্রামে নতুনরা এই